আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে সাদা সুন্দরীর বাচ্চাদেরকে আমি একটু মাটিতে ছেড়ে দিয়েছিলাম, কিন্তু একেবারে ছেড়ে দেইনি। একটা টাপা দিয়ে টাপার ভিতরে আর কি মাটিতে বাচ্চাগুলোকে দিয়ে রেখেছিলাম। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো মাটিতে গোসল করছে, মাটি দিয়ে খেলাধুলা করছে। তো এই বাচ্চাগুলো ফোটার পর থেকে এই পর্যন্ত আমি ওদেরকে মাটিতে ছাড়িনি, আজকে প্রথম ওদেরকে মাটিতে দিলাম। তো মাটি পেয়ে ওরা এতটা খুশি হয়েছে যা বলার বাহিরে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ওরা মাটি দিয়ে কি পরিমাণে খেলাধুলা করছে, কতটা খুশি হলে এরকম করতে পারে সেটাও দেখতেই পারছেন। তো ভাবলাম যে ভিডিওটা করে স্ক্রিনে শেয়ার করা যাক, আপনারাও পারেন এরকম করে দেশি মুরগির বাচ্চা ফোটার পর আঠারো উনিশ দিন যখন হবে তখন ওদেরকে এরকম টাপা দিয়ে একটু আটকিয়ে মাটিতে ছেড়ে দিতে পারেন। তাহলে ওরা মাটি দিয়ে গোসল করবে, মাটি কামড়াবে, মাটি দিয়ে খেলাধুলা করবে। কেননা মাটিটাও মুরগির জন্য খুবই উপকার। তো সাদা সুন্দরীকে আমি বাহিরেই রেখেছি, টাপার ভিতরে আমি সাদা সুন্দরীকে দেইনি। সাদা সুন্দরী বাহিরে মাটি দিয়ে গোসল করছে আর বাচ্চাগুলো টাপার ভিতরে। তো সাদা সুন্দরীর সাথে লালু বাবু, গলা ছিলা মোরগটা, ওর নাম লালু বাবু, ও হাঁটাহাঁটি করছে, ঘোরাঘুরি করছে। তো আজকে দুই দিন যাবৎ আমার একটা ভিউয়ার্স কমেন্ট করে বলছিলেন যে ওনার নাম যেন আমি ভিডিওতে নেই, ওনার নাম নাকি আব্দুর রহমান। তো আব্দুর রহমান নামটা অনেক ভালো, অনেক সুন্দর। তো আজকের ভিডিওতে আমি আপনার নামটা নিলাম। আপনি যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার কাছে আমার সাদা সুন্দরী বাচ্চাদের কেমন লাগে। আর আমার ভিডিও দেখার জন্য এবং কমেন্ট করার জন্য আব্দুর রহমান আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সামনে আরও ভিডিও দেখবেন এবং কমেন্ট করবেন, এই কামনাই করি আপনার কাছে। তো বাচ্চাগুলো মাটি দিয়ে এখনও অবধি খেলাধুলা করছে টাপার ভিতরে। আজকে ভালো রোদ উঠেছে, রোদ রোদও আছে, আবার বালুতে ওদেরকে আমি ছেড়ে দিয়েছি। সাদা বাচ্চা তো শরীরটা একটু ময়লা হয়ে যায় বালুতে আছড়া আছড়ি করলে, দেখতেই পাচ্ছেন যে বা মুরগিগুলোর শরীরটা কীরকম ময়লা ময়লা দেখা যাচ্ছে। তো তারপরও ওদেরকে আমি ছেড়ে রেখে ছেড়ে দিয়েছি মাটিতে একটু একবেলা, মানে দুপুরবেলা আমি ওদেরকে আবার খাঁচাতে আটকিয়ে রাখবো। আর এখন সকাল থেকে দুপুর প্রায় দুইটা পর্যন্ত ওদেরকে আমি এই টাপার ভিতরে রেখে দিব। তো বাচ্চাগুলো চোখের সামনে আস্তে আস্তে বড় হচ্ছে, খুবই ভালো লাগছে। একটা বাচ্চা একটু অসুস্থ হয়েছিল, যেমন খাবার কম খাচ্ছিল, এটা দেখতে পেরে আমি ওকে নাপা এবং সিপ্রোফ্লক্সিন ট্যাবলেট দিয়ে চিকিৎসা করার পর বাচ্চাটা এখন আল্লাহর রহমতে সুস্থ আছে, ভালো আছে।
তো সাদা সুন্দরীর বাচ্চাগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার শখের এগ্রো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সামনে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। আর আমার চ্যানেলের নিত্য নতুন দেশি মুরগির ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।